আসসালামু আলাইকুম, this is Abdullah Al Mamun, founder of Herar Alo. তো আজকে আমরা নতুন একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে বড় হরফের সাথে ছোট হরফের মিলানোর আরও কয়েকটি হরফ, সেটা হচ্ছে গইন, ফা, কফ, কাফ, লাম, মিম। এই কয়েকটি হরফ নিয়ে আমরা আজকের আলোচনা, এবং তার সাথে প্রতিটা হরফের শব্দ দিয়ে ওই শব্দের চিত্র দিয়ে আমরা অর্থ শিখব। তো ইতিপূর্বে যারা আমাদের লেসনগুলো দেখেননি, আমাদের টানা পঞ্চম দিনের অনেকগুলো লেসন আমরা কমপ্লিট করেছি, দ্রুত দেখে ফেলবেন। তাহলে আপনি আমাদের Course সম্পর্কে এবং বই সম্পর্কে একদম পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। চলুন শুরু করি। অলরেডি দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আমাদের আজকের লেসনটি। তো এক পাশে দেখতে পাচ্ছেন বড় হরফগুলো, আর আরেক পাশে দেখতে পাচ্ছেন ছোট হরফগুলো, যেগুলা যুক্ত হরফ, শব্দের শুরুতে আসে এবং শব্দের মাঝখানেও আসে। তো শুরুতেই প্রথম একদম টপ লেভেলে যেটা দেখতে পাচ্ছেন হরফটা বড় হরফ, এটা গইন, গইন। আর আরেক পাশে যে ছোট হরফ, সেখানে যুক্ত দুটি হরফ দেখতে পাচ্ছেন। গইন এটা শুরুতে হইতে পারে, এটা সাধারণত শুরুতে হয়। তারপরে যে যুক্ত আরেকটা গইন দেখতে পাচ্ছেন সেটা মাঝখানে হয়, সাধারণত মাঝখানে হয় এই গইনটা। তো গইনতে কি শব্দ দিয়েছি আমরা? গয়নেতে গ বেতন, গয়নেতে গ বেতন। গ বেতন অর্থ কি হইতে পারে? দেখি চিত্র দিয়ে বলতে পারেন কিনা। মনে হয় যেন মানে জঙ্গল, বন, বনের বাগান, জঙ্গলের একটা বিশাল বড় একটা বাগান এবং বড় বড় গাছ, তাই না? তো সত্যি গবাদন অর্থ বন, বনেরই চিত্র দেওয়া হয়েছে এখানে। তো গবাদন অর্থ বন। তার নেক্সট আরেকটি হরফ দেখতে পাচ্ছেন ফা, ফা। তো ফার যে যুক্ত হরফটা হরফ দুইটা দেখতে পাচ্ছেন, যেটা আমরা ছোট হরফ নাম দিয়েছি। একটি ফা শুরুতে হয়, আরেকটি ফা মাঝখানে হয়। তো ফাতে কি হয়, আমরা কি শব্দ দিয়েছি? ফালাকুন। ফাতে ফালাকুন। ফালাকুন অর্থ কি বলেন তো আপনারা? দেখি চিত্র দিয়ে বলতে পারেন কিনা। ফালাকুন অর্থ আকাশ, ফালাকুন অর্থ আকাশ। আসলে এখানে ফালাকুন অর্থ আকাশের চিত্র না, এটা মানে অনেকগুলো গ্রহের চিত্র দেখা যাচ্ছে, আমার কাছে সেটাই মনে হচ্ছে। তো যাই হোক, আমরা যেহেতু গ্রহ তো আকাশেই থাকে, যার জন্য এই চিত্রটাই চলে আসছে। তো ফালাকুন অর্থ আকাশ।
নেক্সট আরেকটা হরফে চলে যাই। তারপরে নেক্সট আরেকটা হরফ দেখতে পাচ্ছেন কফ। কফ, তো কফের একটা যুক্ত হরফ দিয়েছি, একটা হরফ, এটা শব্দের শুরুতে হয় এবং মাঝখানে হতে পারে। তো কফের যে আমরা শব্দটা দিয়েছি, কফেতে কোরআনুন, কফেতে কোরআনুন, কোরআনুন অর্থ চিত্রটা অলরেডি বুঝে ফেলেছেন, কোরআন, কোরআনের একটা চিত্র দিয়েছি, খুবই চমৎকার। তো কোরআন অর্থ কোরআন। এবার নেক্সট একটা হরফ দিয়েছি কাফ, এটা হলো ছোট কাফ। তো কাফের যে কতগুলো যুক্ত হরফ দিয়েছি অলরেডি দেখতে পাচ্ছেন, এক সাইডে কাফ, আর তিনটা হরফ এখানে, এটা শুরুতে হয়, আরেকটা কাপ মাঝখানে হয়, তারপরে কাপটা শেষও হতে পারে। তো এইভাবেই তিনটা হরফ আমরা যুক্ত হরফে শব্দের ভিতরে ব্যবহার হয়। তো কাফেতে কিতাবুন, কাফের যে শব্দটা দিয়েছি কিতাবুন, কাফেতে কিতাবুন, কিতাবুন অর্থ কি বলেন তো, চিত্র দিয়ে বলতে পারেন কিনা? বই। কিতাবুন অর্থ কি? বই। একটা বিশাল বড় বই লাইব্রেরি দিয়েছি। এরপর নেক্সট আরেকটা টপিকে চলে যাই। নেক্সট শব্দটা দিয়েছি আমরা লাম। লাম, লামের যে আমরা যুক্ত হরফ দিয়েছি লাম, আরেকটি লাম, দুইটা মানে সংযুক্ত লাম। তারপরে লামেতে কি শব্দ বলেন তো? লিমুনুন, লিমুনুন, লামেতে লিমুনুন। লিমুনুন অর্থ কি? ছবিতে কি দেওয়া আছে? অনেকগুলো লেবু, তাই না? তো অলরেডি বুঝে ফেলেছেন লিমুন অর্থ, তার মানে লিমুন অর্থ লেবু। ওকে, নেক্সট একটা হরফে চলে যাই, হরফটা মিম। নেক্সট হরফটা দেখতে পাচ্ছেন মিম। মিমের যে যুক্ত হরফ দিয়েছি আমরা দুইটা হরফ, একটা হচ্ছে এই মিমটা শুরুতে হয়, তারপরে মিমটা মাঝখানে হয়, মাঝখানে ব্যবহৃত হয়। তো মিমেতে মাউজুন, মিমেতে মাউজুন, মাউজুন অর্থ কি বলেন তো আপনারা? মাউজুন অর্থ অলরেডি চিত্র দিয়ে আপনারা ধরে ফেলেছেন, মাউজুন অর্থ কলা, মাউজুন অর্থ কলা। তো আজকের লেসনটা এই পর্যন্তই। তো পরবর্তী লেসন দেখার জন্য সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।